হ্যালো গাইস, এই প্রথম যশোরে ঈদুল ফিতর উপলক্ষে পানির ভিতরে রেস্টুরেন্ট, যার চারিপাশে রয়েছে মাছ আর মাঝখানে থাকবেন একমাত্র আপনি। আর বলতে গেলে ছবি তোলার জন্য রয়েছে হরেক রকমের প্লেস। আর এখানে রয়েছে সাত থেকে আট রকমের ফল, যেটা আপনি নিজেই গাছ থেকে ছিঁড়ে খেতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঢাকা মাগুরা রোডের পাশেই রয়েছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন দি ভ্যালি। আর এখানে ঈদুল ফিতর উপলক্ষে পানির ভিতরে রেস্টুরেন্ট ওপেন করা হয়েছে। তো জানতে চাইলে আমার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। আর এই রেস্টুরেন্টের নাইট ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধুমাত্র ঈদুল ফিতর উপলক্ষে এটা ওপেন করা হয়েছে। তো ফ্যামিলি, ফ্রেন্ডস, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড যারা ঈদের দিন কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান অবশ্যই এখানে চলে আসতে পারেন। ও আর এখানে আসলে একটি অদ্ভুত জিনিস দেখতে পারবেন, যেটা হচ্ছে বাঁশের তৈরি দুইতলা ঘর, যেটা শহরের প্রাণকেন্দ্রে আর কোথাও এরকম রেস্টুরেন্ট পাবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। ফ্রেন্ড সার্কেল, কাপেল যারাই আসবেন ঈদের দিন এবং ঈদের পরের দিন এখানে এসে খুব সুন্দরভাবেই কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। তো গাইস, এক মাস রোজা থাকার পর সন্ধ্যার পরে ফ্রেন্ড সার্কেলের সাথে বলেন, কাপেলের সাথে বলেন, এসে এক কাপ চা চায়ে চুমুক দিয়ে খাওয়ার পরে আলাদা একটা ক্লান্তি দূর হয়ে যাবে। তো এটা তো ছিল সবেমাত্র বাইরের অংশ, এখন তো ভিতরের পিকচার বাকি। ও আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানকার খাবারগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং আপনারা এক মাস রোজা থাকার পরে ভালো খাবার খেতে চাইলে এবং সন্ধ্যার সময় একদম নিরিবিলি পরিবেশ চাইলে এখানে নিঃসন্দেহে আপনারা চলে আসতে পারেন। আর এখানে তিনতলা ঘর রয়েছে, যেখান থেকে পুরো রেস্টুরেন্টের ভিউটা এরকমটাই দেখতে পাবেন। তারপরে এই রেস্টুরেন্টে ঢুকতেই ডান সাইডে রয়েছে মেন রিসিপশন। আর এখানে ঢুকতেই লাল ক্যাপ পরা এই ভাইটিকে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা এখানে ফার্স্টেই পে করে কিন্তু চাইনিজ, বাংলা এবং বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার পেয়ে যাবেন। আর সত্যি কথা বলতে যশোর শহরের অন্যান্য রেস্টুরেন্টের থেকে এখানকার খাবারের প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। ও আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমার ভিডিও দেখে যারা এখানে আসবেন আমার পেজের নাম উল্লেখ করলে এক্সট্রা কিছু ফ্যাসিলিটি তারা আপনাদেরকে দিয়ে থাকবেন। তো আমি আপনাদেরকে সাজেশন দিলে বলবো এটাই যে ঈদের দিন, ঈদের পরের দিন, ঈদের তারপরের দিন যদি ঘুরতে আসার জন্য একটি লোকেশন বা ভালো প্লেস চান তো অবশ্যই অবভিয়াসলি এইটা একটা লোকেশন বা ভালো প্লেস হতে পারে। তো আপনাদের সেই কাঙ্ক্ষিত স্থানে আমি চলে আসছি, যশোর শহরে সর্বপ্রথম পানির ভিতরে রেস্টুরেন্ট। এটা কিন্তু শুধুমাত্র ঈদুল ফিতর উপলক্ষে করা হয়েছে। ঈদের আর মাত্র একদিন বাকি, আপনারা চারিপাশে দেখতেই পাচ্ছেন পানি, আর এর ভিতরে থাকবে অসংখ্য মাছ। আর সত্যি কথা বলতে এটা দিনের বেলা হোক আর রাত্রের বেলা হোক, আপনারা ছবি তোলার জন্য আমি বলবো আপনাদেরকে একটি পারফেক্ট প্লেস। সেটা ক্যামেরায় দেখলে বুঝতে পারছেন না, আপনারা বাস্তবে এসে দেখলেই সেটা বুঝতে পারবেন। আসলে পুরো রেস্টুরেন্টটাই কিন্তু আলোকসজ্জায় সজ্জিত। আর এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য হতে পারে একটি পারফেক্ট প্লেস। পুরোটাই কিন্তু বিদেশি স্টাইলে করা, এটা কিন্তু বিদেশি একটি ভাইব দিচ্ছে। আর রেস্টুরেন্টটা আসলে এত বড়, এত বড় যে আপনারা যদি অসংখ্য লোক হয়ে এখানে আসেন তারপরও আপনাদের এটা গ্যাদারিং মনে হবে না, খুবই শান্ত একটি পরিবেশ, নিজেদের কাছে ভালো লাগে। লোকালয় থেকে সাইডে হওয়ার কারণে এখানে পরিবেশটা একদমই কোলাহল মুক্ত।
আর যারা ঈদ উপলক্ষে বা ঈদের পরে কোনো প্রোগ্রাম করতে চান, অবশ্যই আমি আপনাদের জন্য বলবো বেটার প্লেস হচ্ছে এটা। দেখতেই পারছেন যে এখানে পিছনে স্টেজ করা আছে, আপনারা এখানে এসে সুন্দরভাবে প্রোগ্রাম করতে পারবেন। আর এই রেস্টুরেন্টে অনেকগুলো পোষা বেড়াল আছে, যারা ক্যাট লাভার আছেন তাদের এখানে আসলে ভালো লাগবে, যেমনটা আমার লেগেছিল। সো গাইস, কথা না বাড়িয়ে চলেন এবার যে একটু দুল খেয়ে আসি। তো যারা কাপেল আছেন, ঈদের পরে সন্ধ্যার পরে দুল খেতে খেতে মনের কথা আদান প্রদান করতে চান, তারা অবশ্যই এখানে তাড়াতাড়ি চলে আসুন, আমি বলবো। আর এই রেস্টুরেন্টে কিন্তু ওয়াশরুমের হিউজ ফ্যাসিলিটি আছে, আর চাইলে এখানে আপনারা নামাজও পড়তে পারবেন, নামাজের জন্য স্পেশাল ঘর করা আছে। ও আর আপনারা যারা বেশি আটা ময়দা মেখে আসবেন সেগুলো কিন্তু এই গরমে নষ্ট হয়ে যাবে, যার কারণে এখানে এসে দাঁড়ায় ঠিকঠাক করে আবার কিন্তু পিছনে বাতাস খেতে যেতে পারবে। আর আমার হাতে বামেই দেখতে পাচ্ছেন লাউ গাছ লাগানো আছে, সুন্দর সুন্দর লাউ শাক। সো আপনারা কর্তৃপক্ষের সাথে কথা বলে বাসায়ও নিয়ে যেতে পারবেন। আরেকটি ভুতুড়ে ব্যাপার হচ্ছে রেস্টুরেন্টের পিছনেই রয়েছে দশ বিঘে জমির উপরে হিউজ একটি পেয়ারা বাগান, যেখানে প্রতিটা গাছে একশোর উপরে পেয়ারা ধরে আছে। আপনারা চাইলে সেখান থেকেও পেয়ারা ছিঁড়ে বাসায় নিয়ে আসতে পারেন। আসলে কিন্তু এটা অনেক মজার, আর এই রেস্টুরেন্টে নেই এমন কিছু নেই। তো আমি একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। এই ঈদে যদি আপনার পরিবার, সন্তান এবং ফ্রেন্ড সার্কেলকে ভালো একটি সুস্থ পরিবেশ উপহার দিতে চান, তাহলে একবার হলেও এই রেস্টুরেন্ট থেকে ঘুরে যাবেন। আশা করি আমি নিরাশ হবেন না। তো ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানানোর সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।